কি হয়েছিল যখন এক ইংরেজ ভগবান জগন্নাথ দেবের পরীক্ষা নিয়েছিলেন? জগন্নাথ দেবের মন্দিরে প্রতিদিন লাখ ভক্তের ভোজন রান্না করা হয়। এতে না কখনো ভোজনের কম পড়ে, না কখনো নষ্ট হয়। কথিত আছে, একবার মন্দিরের কাছে ভয়ঙ্কর বর্ষা হয়, যেখানে ভক্তদের সংখ্যা অধিক হয়ে যায়। প্রসাদটা কেবল দশ হাজার লোকের জন্যই বানানো হয়, তবে মন্দিরে পঞ্চাশ হাজার ভক্ত ভোজন করতে পৌঁছায়। তবে চমৎকার হয়ে যায়, প্রসাদ সবাই পায় আর কোনো কমও পড়ে না। তবে যখন এই ঘটনা এক ইংরেজ জানতে পারেন, তখন তিনি এই ঘটনা বিশ্বাস করেন না আর স্বয়ং সত্য জানার জন্য জগন্নাথ মন্দিরে পৌঁছায় আর রাঁধুনি পণ্ডিতকে গিয়ে বলেন, আজ প্রসাদের ভক্তগুণ অতি স্বল্প রান্না করতে হবে। পণ্ডিত তার কথা মেনে নিয়ে নির্ধারিত মাত্রায় কম প্রসাদ রান্না করেন। প্রতিদিনের ন্যায় ভক্তের সংখ্যা অধিক হয়, তবে আশ্চর্যজনকভাবে প্রসাদ সবাই পেয়ে যায়। এই দৃশ্য দেখে ইংরেজ ব্যক্তি আশ্চর্য হয়ে যায় আর ভাবে বিভোর হয়ে বলেন, এ কোনো সাধারণ কার্য নয়, এ স্বয়ং ভগবানের লীলা। সেই দিনের পর ইংরেজ ব্যক্তিও স্বয়ং ভগবানের ভক্ত হয়ে যায় আর সেই জীবন পর্যন্ত পুরীতে নিজেকে সেবায় নিয়োজিত করেন। জয় জগন্নাথ।